ডেঙ্গু ছড়াইছো, করোনা তুই ছড়াইছো।
এটা কি বড় বলো?
পেসপেন সয়াবিন তেল কইয়া পানি ঢুকাইয়া
তেল কি খাও না বাইরের বাড়ি পাচার করো?
জীবনে কম লস দাও নাই। খারাপ হওয়ার ফলা জীবনে কম লস দাও নাই।
ও মামু, আর মেরে আর জীবনে আমি বুদ্ধি দিব না, কোনো বুদ্ধি ফেলা। জোলার ফোন হারা দিন খেলে বিয়ে করিয়া যে কি একটা জ্বালায় আসি আল্লাহ। এই ঘরে কোন নামলা 10টা মিনিট হইলে না, তার মধ্যে আবার ফোন। হ্যালো, কি হইছে? এ তেল কি খাও না বাইরের বাড়ি পাচার করো? বাংলাদেশে সয়াবিন তেলের কি সংকট চলে তুই হ্যাঁ জানো? জোলার খাওয়া খাও, গ্যাস্ট্রিক হবি, আলসার হবি, হ্যাঁ লইয়াইতেছে তো তাইলে ডাল মনে তেল জন্মের তেল ডাল মনে রাখ, ফোন রাখ, কামে গিয়ে একটা শান্তি নেই, জোলার খাওয়া খা। এটারও জোলায় দশ, এটারও তেল খাওয়া লাগবে, সয়াবিন তেল খাওয়া লাগবে। ও আল্লাহ গো, ও আল্লাহ গো, জোলার বউ আমার একটু ধর, আমার ঠ্যাং যায় যায় ঠ্যাং যায় ধর।
আমার ধরার সময় নাই, আমার লড়াই।
আমার আইসি তুমি এক জ্বালাতেছে সয়াবিন তেলের বউ, কইতে স্যার এক জ্বালা ঠ্যাং ধর। আল্লাহ,
আমার জীবনে লস বেমালা করছে।
ও এ মোটু ধর, মোটু ধর, একটু বড় ধর।
এটা এরকম চিত্তরে রিস্কা। কে
এক বলো তো মোর আলাই তুই গেছে ধাক্কা দিয়ে।
ওই না, ওরা পরে কইবে না, আগে কই গেলাম দিয়ে হিন্দে ক বল সলত দেখে খুব ফলা দৌড় দিছে এদিকে।
আরে এই বলো যে তোমার আলাই তুই গেছে।
সামনে থাই না আমি।
ও ও ও এটা কি বড় বলো? তারপরে বাড়ি ওটা দৌড়ায়।
এ খারাপ মামু, এ মাউগর ফো খারাপ, ওরে মাউগর ফো, তোরে আজ পাইছি খালার ফো খালা। হ্যাঁ এই চাই দেখ, তোর লইগা বাংলাদেশে যত সমস্যা তোর লইগা সৃষ্টি হইছে। এই বাংলাদেশে করোনা তুই ছড়াইছো। আরে মাগো, তুই বাংলাদেশে ডেঙ্গু ছড়াইছো।
ওরে মামু,
তোর লইগা বাংলাদেশে যত সমস্যা হইছে সব তোর লইগা। এ মাউগার ফো, তুই আমারে আরেক ফির বুদ্ধি দেছো।
হায় হায় হায়,
মাউগার ফো, হে সময় আমি খয়রাতি হইছি। মাউগার ফো, তুই এখন আমার কাছে খয়রাতি করতে।
ওরে মামু, মামু এই মাফ করে দেন, আমরা আর ব্যবসা লাগাবো না আমি।
ও তোর পিড়ি মারিলাম কি দে পিড়ে হ্যাঁ।